ভোরের আলোয় গোকুল গ্রামের উঠোনে ভেসে আসছে মাখনের গন্ধ। মা যশোদা ভোর থেকেই ব্যস্ত, ঘরে দুধ গরম হচ্ছে, চুলায় ফুটছে মাখন। আর সেই সময় ছোট্ট কানাই, অর্থাৎ আমাদের নন্দলাল কৃষ্ণ, চুপি চুপি ঘরে ঢুকে পড়লেন। দেখলেন মায়ের ঘরে বড় বড় হাড্ডিতে মাখন ভরা আছে। চোখ দুটো চকচক করে উঠল, আহা, এই তো তার সবচেয়ে প্রিয় জিনিস। কৃষ্ণ ধীরে ধীরে এক হাড্ডির ঢাকনা খুললেন, এক চামচ মাখন তুলে নিয়ে মুখে দিলেন। আর তার সঙ্গে একদল ছোট্ট বন্ধু বানররাও পাশে বসে ভোজে যোগ দিল। কিন্তু সেই মুহূর্তেই ঘরের বাইরে থেকে শোনা গেল, কানাই কোথায় গেল রে? মা যশোদা হাঁড়ি নামিয়ে ছুটে এলেন। দেখলেন ঘরের একদম মাঝখানে ছোট্ট কৃষ্ণ, মুখে মাখন, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে মাখনের ছোপ। রাগে গরম হয়ে উঠলেন মা, হাতে একটা ছোট্ট দড়ি নিলেন। আজ তোকে আমি শাসন করব। কৃষ্ণ মিষ্টি হেসে পালাতে শুরু করলেন। উঠোন ঘুরে উঠোনের বাইরেও দৌড়। মায়ের পায়ে ঘুঙুর বাজছে, কৃষ্ণের গলায় নুপুর ঝনঝন করছে। এক দৌড়ঝাঁপ, এক মায়া, এক খেলা। শেষমেশ মা যশোদা কৃষ্ণকে ধরে ফেললেন। মা ঘামছে, শ্বাস নিচ্ছেন ভারী করে, কিন্তু চোখে ভালোবাসা। বললেন, আজ তোকে আমি বেঁধে রাখবো, যেন আবার চুরি না করিস। মা দড়ি আনলেন, কৃষ্ণকে মরিঙ্গা গাছের কাছে বেঁধে দিতে গেলেন। কিন্তু অদ্ভুত, দড়ি যতই দেন ততই দেখা যায় দড়িটা দু আঙুল ছোট পড়েছে। একটা, দুটো, তিনটে, চারটে দড়ি জোড়া লাগালেন, তবুও দড়ি ছোট। যশোদা মুগ্ধ হয়ে ভাবলেন, এ কেমন অলৌকিক ব্যাপার! কৃষ্ণ মিষ্টি হেসে তাকিয়ে আছে, যেন মায়ের ভালোবাসা পরীক্ষা নিচ্ছে। শেষে মা ক্লান্ত হয়ে বসে পড়লেন, তার চোখে ঘাম, মুখে স্নেহের হাসি। কৃষ্ণ সেই ভালোবাসা দেখে হৃদয়ে গলে গেলেন। তখনই তিনি নিজেকে বেঁধে নিতে দিলেন। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ, যিনি সমগ্র ব্রহ্মাণ্ড ধারণ করেন নিজের উদরে, তিনি আজ মায়ের ভালোবাসার দড়িতে বন্দী। এই কারণেই তার নাম দামোদর, অর্থাৎ যার উদরে দড়ি। এটাই হলো দামোদর লীলা, যেখানে অসীম ঈশ্বর নিজেকে সীমাবদ্ধ করে তুললেন একজন মায়ের স্নেহের জন্য। ভগবান এই লীলার মাধ্যমে শিখিয়েছেন, ঈশ্বরকে জ্ঞানে, তপস্যায়, শক্তিতে নয়, ভক্তিতে, ভালোবাসায়, সরলতায় বাঁধা যায়। মা যশোদার মতো যদি আমাদের মনেও থাকে সেই নির্ভেজাল স্নেহ, তাহলে তিনিও আমাদের হৃদয়ে বাঁধা পড়বেন। কার্তিক মাস অর্থাৎ দামোদর মাসে এই লীলা স্মরণ করা মানেই নিজের হৃদয়কে পরিষ্কার করা, নিজের অহংকারকে গলিয়ে ফেলা। প্রতিদিন যদি আমরা ভগবানের সামনে একটি ছোট প্রদীপ জ্বালাই, তাহলে সেই আলো আমাদের জীবনের অন্ধকারও দূর করে দেয়। মা যশোদার দড়ির মতোই আমাদের ভক্তির দড়ি যদি সত্যিকারের ভালোবাসায় বাঁধা হয়, তবে ঈশ্বরও বলবেন, তুমি আমাকে ধরেছ, তুমি জয়ী। ভক্তি কখনো বেঁধে রাখে না, ভক্তি কেবল মিলিয়ে দেয় ঈশ্বরকে আমাদের হৃদয়ে। যে ভক্তি দিয়ে যশোদা মা ভগবানকে বাঁধলেন, সেই ভক্তি তোমার জীবনের অন্ধকার দূর করুক। এই দামোদর মাসে প্রতিদিন একটি প্রদীপ জ্বালাও আর ভক্তি দিয়ে ভরাও মন। লাইক, কমেন্ট, শেয়ার করো, অন্যদের ভক্তির আলো ছড়িয়ে দাও।